বরফ গলনের লীনতাপ কত? বরফ গলনের লীনতাপ হচ্ছে আশি ক্যালোরি গ্রাম। মরুভূমির মরীচিকার কারণ কি? মরুভূমির মরীচিকার কারণ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এক আলোকবর্ষ সমান সমান nine point five into ten to power twelve কিমি। মানুষের দেহের স্বাভাবিক উষ্ণতা আটানব্বই পয়েন্ট চার ডিগ্রি ফারেনহাইট, সেন্টিগ্রেড স্কেলে এর মান কত? ছত্রিশ point eight nine degree centigrade Celsius. Ibn Battuta কার সময় ভারতে আসেন? ইবন বতুতা হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে আসেন। কে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিলেন? শাহজাহান হচ্ছে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিলেন। নিম্নলিখিত কোনটি বস্তার অঞ্চলে অবস্থিত? ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, এটি হচ্ছে বস্তার অঞ্চলে অবস্থিত। নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটির উৎস ভারতে নয়? শতদ্রু নদীর উৎপত্তি ভারতবর্ষে নয়। নেক্সট প্রশ্ন, অর্থ বিল বা মানি বিল কোন কক্ষে উত্থাপন করা হয়? এটি শুধুমাত্র লোকসভাতে উত্থাপন করা হয় এবং মানি বিলের কথা বলা হয়েছে একশো দশ নম্বর আর্টিকেলে। নিম্নলিখিত কোনটি ভারতের প্রাচীনতম public sector bank? Punjab National Bank. Next প্রশ্ন, যেতে পারি কিন্তু কেন যাব কে লিখেছিলেন? শক্তি চট্টোপাধ্যায়। দ্বিতীয় সর্বোচ্চ বীরত্ব পুরস্কার কোনটি? মহাবীর চক্র। ইউরোপের মহাযুদ্ধের স্থান বলা হয় কাকে? সঠিক উত্তরটি হবে বেলজিয়াম।